তো সবার অপেক্ষার অবসান ঘটতে চলেছে। সবাই রেডি তো? একটু জোরে, রেডি তো? তো সবাই আমরা আমাদের হাতের ভালোবাসা দিয়ে ডেকে নেব সেই সবার প্রিয়, সবার ভালোবাসার মানুষ, যাকে দেখার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি। তো আসছে সেই বং মিডিয়া খ্যাত সকলের প্রিয় উজ্জ্বল এবং অ্যাঞ্জেল প্রিয়া। কি সবাই একবার হাততালি হয়ে যাক জোরে, সবাই মিলে, আর একটু জোরে হোক। চলো নাসির ভাই, তুমি কোথায়? আসছে উজ্জ্বল এবং অ্যাঞ্জেল প্রিয়া, জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে।
Thank you so much.
Don, don को पकड़ना मुश्किल नहीं, नामुमकिन है। 11 मुल्कों की पुलिस ढूंढ रही है इसे। आ गया।
কেমন? বৌদি, কেমন আছো? কেমন আছো? খারাপ? তোমরা কেমন আছো? ছেলেদের থেকে মেয়েদের সাউন্ড বেশি না? কেমন আছো? তোমাদেরকে কাটিয়ে দিল, তোমরা বলো কেমন আছো? 50-50, 50-50, 50-50 ভাই। আচ্ছা, প্রোগ্রাম শুরু করার আগে কিছু কথা বলি, সবাই মন দিয়ে শুনবে। আমার কথা যদি মন দিয়ে শোনো তাহলে আমি প্রশংসা পেয়ে বাড়ি ফিরবো, আর মন দিয়ে যদি তোমরা না শোনো তাহলে অনেকে আমাকে গালি পারবে, কারণ আমি তো গায়ক না, ড্যান্সারও না, আমি কথাতে হাসাই, কথার মাধ্যমে ভিডিও করি। তো সেই ব্যাপারগুলো আজকে করার চেষ্টা করব। আর সবার শেষে মাথা নষ্ট করা মেশিন আসবে ভাই আমার, অ্যাঞ্জেল প্রিয়া মাথা নষ্ট করা মেশিন। এ কি বলে, এ মেয়েরা তাহলে কি মাথা নষ্ট করা মেশিন? ভাই তুমি মাথা নষ্ট করা মেশিন বলে দিলে অ্যাঞ্জেলকে।
কেন মাথা নষ্ট করে তোমার কেউ? মেয়েরা করে, সব মেয়েরা করে না। ছেলেরা ভালো থাকলে ঠিক মেয়েরা শান্তি দেয়। तुम घर वाली रखोगे और बाहर वाली कोई और होगा, ऐसा तो नहीं चलेगा भाई। আচ্ছা চলো আরেকবার, কেমন আছো? মন দিয়ে শোনো ইয়ং জেনারেশন, আজকে ইয়ং জেনারেশন অনেকেই আছে, সবাইকে বলছি, মা বোনেরা, তাদেরও ছেলে মেয়ে আছে, তো তারা সবাই শোনো আরেকবার, কেমন আছো? পরিশ্রম কি জিনিস, পরিশ্রম কি জিনিস, কোথা থেকে কোথায় নিয়ে আসছো ভাই তোমরা। আমি পরিশ্রম করেছি, আর সেই পরিশ্রম আমাকে এতগুলো মানুষ আজকাল ভালোবাসা দিচ্ছে। পরিশ্রম তাহলে কি জিনিস? যে ছেলেটাকে কুত্তা বলতো না ভাই, সিরিয়াসলি, তেল আনতে পান্তা হতো, সেই ছেলেটা আজকে তোমাদের সামনে। কেমন আছো? হাজার হাজার মানুষের ভালোবাসা পাচ্ছে ভাই। পরিশ্রম কি জিনিস, তো বাস প্রত্যেকে তোমরা পরিশ্রম করবে। প্রতিটা মানুষকে বলবো পরিশ্রম করবে, কে কি বলে বলুক, পরিশ্রম করতে হবে ভাই। প্রত্যেকটা মোবাইলে ফ্ল্যাশ জ্বলছে মানে অবশ্যই ক্যামেরা অন হয়েছে, আর প্রায় অধিকাংশ মোবাইল ভিডিও রেকর্ড করছে, আর তারা অবশ্যই ফেসবুকে ইউটিউবে ভিডিও আপলোড করবে অবশ্যই। তো কালকে আমি দেখবো আমার এই ভিডিওগুলো তোমরা তোমাদের চ্যানেলে আপলোড করেছো, মানে তোমাদেরও চ্যানেল আছে, তাই তোমরা ভিডিও করছো। আজকে ফলোয়ার কত? 5000, 2000, 100, 1 লক্ষ, 1K। আমার শূন্য ছিল ভাই, আজকে আমার কত? মিলিয়ন। আজকে তোমার 1K না? সত্যি করে বুকে হাত দিয়ে বলো তো, তুমি ইউটিউব করছো, তোমাকে বাজে কথা বলছে, ইয়েস অর নো? নো। যাদের নো তাদেরকে বেস্ট অফ লাক। যারা ইউটিউব করো তাদের কাদের কাদের খারাপ কথা শুনতে হয়? কি কি হবে? কি একজন বলো কি? পাঞ্জা ভাই, আর কিলো জটি ভাই, মুখের কামিয়ারা দেখা যাবে। আচ্ছা শোনো, তোমরা যারা ইউটিউব করছো কাদের বাজে বাজে কথা শুনতে হয়? তোমাদের বাজে কথা শুনতে হয়। মোবাইলে কিস্তি দিতে কষ্ট হয়, অনেকেই গরিব ফ্যামিলি থেকে বিলং করো, ইয়েস অর নো? আজকে বাজে কথা শুনতে হচ্ছে তো বস, এখান থেকে জোশ নাও, এখান থেকে জোশ নাও, নেগেটিভ কথা নয়। কে কে খারাপ ভাবিস ভাই আমাকে? একজন, দুই, নামায় কেন?
খারাপ কে ভাবিস ছোট ভাইরা? একজন একজন হাত তুলেছে যে ওই দিকে একজন, দুইজন দুইজন হাত তুলেছে যারা আমাকে খারাপ ভাবে, কিন্তু অনেকে হাত তোলেনি, তার মানে তারা আমাকে ভালোবাসে। আমি কি সেই দুজনের জন্য মাঠ ছেড়ে পালাবো? Yes or no? বুঝতে পারলে? বুঝতে পারলে? বুঝতে পারলে? তোমার হাজারটা বন্ধুর মধ্যে দুইটা বন্ধু তোমাকে খারাপ পায়। তুমি যে কাজ করো তার জন্য দুটো বন্ধু খারাপ পায়, তাহলে কি তুমি মাঠ ছেড়ে পালাবে? কি বস? সেই দুজন যারা আমাকে খারাপ পায়, এই মাঠ ছেড়ে পালাবো? এতগুলো মানুষের ভালোবাসা আমাকে নিয়ে যেতে হবে, দুজনের কথা ভাবলে হবে না, ঠিক তো? সেরকম তুমি কাজ করছো, ইউটিউব করছো, যাই করছো না কেন, কোথায় আউলি গেল মনে হয়, কোথায় ছিলাম? খুব জোশে ছিলাম। ওই দুজন বলছে, এই এত ডায়লগ মারিস কেন, কাজের কাজ কর না। যে দুজন খারাপ পায় তারা মনে হয় বলছে কাজের কাজ করিস না। লাইটটা দিতে হবে না, বন্ধ করতে হবে। ওকে, লাইট গুলো একটু বন্ধ করো তাহলে ওই দিকে ভাইদের ভিডিও ভালো হবে। চলো, ওকে, কেমন হয়েছে? চলো বাস, মিলিয়ন ভিউজ অর্জন করতে হবে। আমি চাই তোমাদের ভালোবাসা যদি একটা জায়গায় পেয়েছে, আমার ফেস দিয়ে যদি তোমাদের একটু ভিডিও ভাইরাল হয় তাহলে আমি খুশি হব। সবাই ভিডিও করো, ভাইরাল করো, চ্যানেলকে ভালো জায়গায় নিয়ে যাও, পরিশ্রম করো। যারা আজকে খারাপ ভাবছে তাদেরকে কাজে জবাব দেবে, মুখে নয়। মুখে জবাব নয়, মুখে কিন্তু জবাব না, বাস কাজে জবাব দেবে। যারা আজকে খারাপ ভাবছে তারা সারা জীবন চলবে। আজকে তোমাকে খারাপ ভাবছে, আপনাকে খারাপ ভাবছে, তোকে খারাপ ভাবছে, যারা ভাবছে তাদেরকে কাজে জবাব দেবে, নিজের লেভেলটাকে আলট্রা লেভেলে নিয়ে যাবে। সারা জীবন তোমার সেই সফলতা থেকে চলবে। আজকে খারাপ ভাবছে, মুখে মুখে তর্ক করবে না, 2 দিন তাহলে খুশি হবে, 2 মিনিট তর্ক করবে, এই তুইও খারাপ, তুইও খারাপ, জাস্ট কিছুক্ষণের জন্য খুশি হবে। সফলতা নেবে, তাহলে বস সারা জীবন তাদেরকে জ্বলাতে পারবে। সফলতা মানুষকে জ্বলাও, নিজের লাভ অন্যদেরও জবাব হবে। ওই লাইটটা অফ করো, তারাই শরীরে কালো লাগলে ভাই, ওই লাইট অফ করলে তো দেখাই যাবে না। আচ্ছা ঠিক আছে, একটু লাইটটা অফ করো, অডিয়েন্স যা বলবে তাই। একটু লাইট অফ করা যাবে? এটা পাবলিকের ডিমান্ড।
জ্বালাতে হবে, এবার মারপিট লেগে যাবে। চলো জ্বালা খাবাস, কারণ ওই দিক থেকে একটু অসুবিধা হয়, 50-50 ভাগ করে খাও। আর একটা কথা বলি, তারপরে প্রোগ্রামে ঢুকবো। স্কুল জীবনে যারা পড়াশোনা করছো, 100% কেউ না কেউ তোমাকে নিয়ে বাজে কথা বলেছে, 100% বস। যারা পড়ো হয়তো তাদেরকে এই মুহূর্তে বাজে কথা বলছে, 100%। তো সেটা নিয়ে বাড়ি থেকে টেনশন করলে হবে না, সেটা নিয়ে টেনশন করলে হবে না। কারণ আমাকে বা তোমাকে যারা স্কুল বাদ দিয়ে এই মুহূর্তে নিজের সংসার বা অন্য কাজে ব্যস্ত হচ্ছে বা কলেজ লাইফে গেছো, তারা অনেকে সেই স্কুলের বন্ধুদের মুখটা মনে হয় ভুলে গেছে, স্কুলের সেই বন্ধুদের মুখটা মনে হয় ভুলে গেছে। যারা কলেজে আছো তাদেরকে অনেকে খারাপ ভাবে ভাই, যারা ব্যবসায়িক জীবনে আছো তাদেরকে খারাপ ভাবে। বয়স চলে যাবে, সময় চলে যাবে, তারপরে দেখবে বস তাদের মধ্যে অনেকে যারা খারাপ ভাবে তাদের সঙ্গে আর কোনো কথা হবে না। সময় সাপেক্ষে মানুষ বদলায় বস, মানুষের চয়েস বদলায়। এই মুহূর্তে যারা খারাপ ভাবছে, যে পজিশনে ভাবছে, 5 বছর পরে হয়তো তাদেরকে দেখতে পারবে না ভাই। তো তাদেরকে নিয়ে ভাবলে হবে না, নিজের কাজটা করে যেতে হবে, পরিশ্রম করতে হবে, আর সফলতায় মানুষকে জবাব দিতে হবে। দুনিয়ায় টাকাই সব ভাই, দুনিয়ায় টাকাই সব। আমি তোমাকে খুব ভালোবাসি, এটাতে পেট ভরে না, এটাতে মা অসুস্থ মায়ের জন্য প্যারাসিটামল আসে না, টাকায় আসে। আর ভালোবাসা কেন লাগে সেটা পরে বলছি, আমার ভালোবাসা মানুষ যখন আসবে তখন বলবো, না হলে এই পায়ের জুতো কপালে উঠবে আমার, গালে উঠবে আমার। এটা জোক করলাম। আচ্ছা আমি না কিছু কথা বলবো, একটু মন দিয়ে শুনবে, একটু হাসার চেষ্টা করাবো। আচ্ছা বস, অডিয়েন্সের থেকে একজন আসবে? আচ্ছা আমি একটু ইংলিশে কথা বলবো, খালি একটাই কথা বলবো, বলবো? আচ্ছা বলি। Boss, how are you? You are fine. How are you bro? কেমন আছো? এদিকে একটু আসো, স্টেজে আসো, ভয় নেই, এই আসো পিছন থেকে। How are you? I am fine. তোমাকে বলছি same question, how are you bro?
Me fine, you?
<laughs> O fine. তোমরা how are you bro? Fine. কোনোদিন পড়াশোনা করো নাই? তোমরা কোনোদিন পড়াশোনা করো নাই? সামান্য ইংলিশটা বোঝো না, সামান্য ইংলিশটা বোঝো না। How are you বলছি, তোমরা বলছো ফাইন। এইটুকু ইংলিশ বোঝো না, মূর্খ সূর্খ মানুষ। How are you মানে তোমার বাড়ি কোথায়, বোঝো না?
ঠিক বলো ভাই, কি বলতে চাইলে তুমি?
আমি তোমার ছোটবেলা থেকে আমি যখন ছোটবেলা থেকে ইউটিউব করা শুরু করেছি, তো তোমার ভিডিও দেখে আমি মানে আজকে একই জায়গায়,
এটা ধরে বলো, প্রথম থেকে বলো দেখি কি বলে ভাই আমার। ভাই কোনো চেংড়ির কথা কোস না, আমার বল বিয়ে হয়েছে, কোনো মেয়ের কথা বলিস না, আমার বিয়ে হয়েছে।
যাই হোক দাদার কাছ থেকে মাইক্রোফোনটা নিয়েছি, আমার মনে হচ্ছে আমি আমার জীবনের সবথেকে মানে ভালো জিনিসটা পেয়েছি, যেটা আমি মানে দাদার কাছে আমি কি বলবো, আমি গর্বিত মনে করছি নিজেকে, কারণ দাদার থেকে আমার ইউটিউব চ্যানেল শুরু করা, আমিও শূন্য থেকে শুরু করেছিলাম। আজকে আমার ইউটিউবে 3,45,000 ফলোয়ার সাবস্ক্রাইবার, আর ফেসবুকে আছে 4,90,000 ক্যানিং ফুটবল। তো আজকে বং মিডিয়া দাদার সঙ্গে আমি সত্যি আগের বারেও এসেছিল, রফিকদার সঙ্গে কথা বলেছিলাম, আজিমদার সঙ্গে কথা বলেছিলাম দেখা করবো বলে, বাট আজকে সত্যি বলছি দাদার সঙ্গে দেখা হয়ে আমি সত্যি খুব আনন্দিত, কিছু বলতে পারছি না। সরি দাদা, তোমার টাইম নষ্ট হলো।
নো, কোনো টাইম না ভাই, এই ভালোবাসাটাই আমাকে ভালো মানুষ বানায়। আমি খুব খচ্চর ছিলাম ভাই, স্কুল লাইফে যাকেই দেখতাম তাকেই ভালো লাগতো। টু বি অনেস্ট, আমি না ভাজা মাছটা উল্টে খেতে পারি না, এটা আমি পারি না ভাই বলতে, এটা আমি ঢং করতে পারি না। আমি সত্যি খুব বাজে ছিলাম। আজ থেকে 8 বছর আগে আমার চুল কালার থাকতো, প্যান্ট খুলে যেত, এই পর্যন্ত পড়তাম। সেই মানুষটাকে ভালো করেছো, তোমাদের ভালোবাসা ভালো হয়েছে, এই ছেলেটা ভালোবাসে। তো তুমি বললে না টাইম নষ্ট করে, এটা নয়, তুমি আমাকে আরো ভালো হওয়ার সুযোগ দিলে। চলো বাস, thank you. 3 লক্ষ নয়, 3 মিলিয়ন করতে হবে, বলো।
আমার ক্যানিং ফুটবলকে একটু সাবস্ক্রাইব করতে বলো সবাইকে।
সবাই সাবস্ক্রাইব করবে ক্যানিং ফুটবল। চলো, thank you so much. আচ্ছা শোনো না, তোমরা জানো কালকে আমার সঙ্গে কি হয়েছে মা বোনরা? কালকে জানো আমার বউ কি করেছে? একটু পরে বউ আসবে। কালকে আমার সঙ্গে আমার বউ কি করেছে জানো? তোমরা শুনলে বিশ্বাসই করবে না ভাই। কালকে আমার বউ আমার সাথে কি করেছে তোমরা শুনলে বিশ্বাসই করবে না ভাই। তুমি জানো কালকে আমার বউ এমন কিছু করেছে আমার সাথে, তোমরা কেউ বিশ্বাস করবে না ভাই। ভাই বিশ্বাসই করবে না ভাই। ফটো উঠতেছি ভাই, প্রমিস প্রমিস, তোমার সঙ্গে ফটো উঠবো, নাহলে ইউটিউব ভিডিও বানা ছেড়ে দেবো, ওখানেই থাকবে। তোমরা জানো আমার বউ কালকে আমার সাথে কি করেছে, শুনলে বিশ্বাসই করবে না। এমন কিছু করেছে আমার বউ কালকে আমার সাথে, শুনলে বিশ্বাসই করবে না ভাই। কি করেছে তুমি শুনতে চাইলে হবে, তুমি শুনতে চাইলে হবে না, এই দিক থেকে শুনতে যেতে হবে। বিশ্বাস করো ভাই, কালকে আমার বউ আমার সাথে এমন কিছু করেছে তোমরা শুনলে বিশ্বাসই করবে না। কি করেছে তোমরা শুনলে বিশ্বাসই করবে না, তো বলবো কেন বে? আর একটা ব্যাপার, অনেকে সোয়েটার পরে আসো, ঠান্ডা লাগে না? তাই ঠান্ডা লাগে, তুমিও জ্যাকেট পরে আসো বস, ঠান্ডা লাগে না? পকেটে তাতে কি? না না দেখাই না, মোবাইলে ওই বিড়ির বা সিগারেটের প্যাকেট মনে করছি। খরচ না। আচ্ছা শোনো, মন দিয়ে প্লিজ শোনো। ঠান্ডা কার কার লেগেছে গো? সোয়েটার পরে আসো। ছেলেরা ছেলেরা কারা কারা বিয়ে করছো হাত তোলো তো। অনেক বিবাহিত মানুষ সোয়েটার পরে আসছে, বোকা। ঠান্ডা লাগছে জন্য ওরা সোয়েটার পরে আসছে, সম্পূর্ণ বোকা, সম্পূর্ণ বোকা লোক। ভাই আমার মতো বুদ্ধিমানী কাজ করবে, সূত্রটা মাথায় রাখো। যদি ঠান্ডা লাগে ভাই শীতের দিনে বা রাত্রি দুপুর যখনই, বিশেষ করে শীতের দিনে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে না না বউয়ের কাছে যাবে, ঠান্ডা লাগলে বউয়ের কাছে যাবে ভাই। হাততালিকা দিলি রে ভাই তুই, ফাজলামি কিছু করার জন্য যেতে বলেছি এটা মনে হয়েছে? ঠান্ডা লাগলে বউয়ের কাছে যাবে আর 15 মিনিট কথা বলবে, সেই 15 মিনিটে বউ এমন কিছু বলবে শুধু শরীর না মাথা শুদ্ধ গরম হয়ে যাবে। হ্যাঁ সিরিয়াসলি দিয়েছে লাভ নষ্ট। আচ্ছা শোনো, অ্যাঞ্জেলকে ডাকবো গান বাজানোর আগে। অনেকে অনেক কথা বলছো, আমি ডাইরেক্ট তোমাদের সাথে আজকে কানেক্ট হবো। অনেক সময় কমেন্ট করো, রিপ্লাই দেই না, অনেকে ভাবো অহংকার হয়েছে বং মিডিয়ার। আজকে ডাইরেক্ট মাইক্রোফোন যাবে, যা বলার বলবে। দাদা কেমন আছো, দাদা বাড়ির লোক কেমন আছে, সবগুলোর আনসার দেই। বাড়ির লোক ভালো আছে তোমাদের আশীর্বাদে, আমিও ভালো আছি। এগুলো বাদে বাকি কোশ্চেন। একটা মাইক্রোফোন অডিয়েন্সের দিকে প্লিজ। কোন দিকে? এইদিকে না ওইদিকে? তাদের মনে কোশ্চেন। মা বোনদের উদ্দেশ্যে একটা মাইক্রোফোন, কড়া কড়া কোশ্চেন করবে যাতে আর বাকি লোকগুলো মজা পায়। মাইক্রোফোন হবে? একটা মাইক্রোফোন প্লিজ। দাদা বিয়ে করে কেমন লাগছে এইসব না, ইউনিক। যদি ইউটিউব নিয়ে কথা বলার থাকে, যদি কোনো নেগেটিভ কথা বলার থাকে, মনের মধ্যে রাগ থাকে, সব ছাড়বে। আর যদি কারো কোনো কিছু বলার না থাকে তাহলে গান বাজনা চালু করে দিচ্ছি। বলার আছে কি? ওরে বাবা, ও কয় না, এ কয় আছে। কোন দিকে শুনি? চলো দেখি কোথায় গেল মাইক্রোফোন। ভাই কেউ নিয়ে যাস না বাড়িতে, ড্যামারেজ দিতে হবে আমাকে। এদিকে এদিকে।
হ্যালো বস,
হ্যাঁ বস কোথায়?
এই তো এই তো
কোথায়? হাত তোলো। হ্যাঁ বস বলো।
ইউটিউবার ইউটিউবার
হ্যাঁ বলো।
বলুন দাদা, আপনার সাথে সত্যি কথা বলে খুব খুশি আমি। কিন্তু সেই লকডাউন থেকে আপনারা যখন ঠাকুমা নিয়ে ভিডিও করেন,
হ্যাঁ বলো।
হ্যাঁ,
একজন দর্শক বলছে কি নাম তোমার?
আমার নাম শামসুদ্দিন নাইন,
শামসুদ্দিন। আচ্ছা বলো কি বলবে?
আজাদ বাংলা টিভি বলে একটা ফেসবুক পেজ চালায়।
আচ্ছা,
2019 সাল থেকে তোমার ভিডিও দেখি, যখন ঠাকুমার সাথে ভিডিও করতে তখন থেকে শুরু করেছিলাম। সত্যি বলছি, সেখান থেকে তোমার প্রতি প্রচুর ফিদা। আমি চেয়েছিলাম অনেকবার দেখা করতে, এমনকি শিলিগুড়িতে গিয়েও, কিন্তু আমার সুযোগ আমি পাইনি। আমি কোলাহাজরা এসেছিলাম, আমি সেই সময় আসতেও পারিনি। আজকের এসেছি, খুব খুশি, খুব। আমি চাই আপনি অনেক এগিয়ে যান, ভালোবাসা থাকবে সারা জীবন, এবং তোমার মতো তৈরি হওয়ার চেষ্টা করছি।
100% সম্ভব, 100% সম্ভব, 100% পাবে, সবাই পাবে, আমার থেকে ভালো জায়গায় পাবে। কোন দিক দিয়ে ভগবান কপাল খুলে দেবে কোনো ঠিক নাই, জাস্ট পরিশ্রম করতে হবে। কিছু বলার আছে?
হ্যাঁ, এটুকু বলবো যে যাওয়ার সময় একটু যেন যদি আমার সাথে মিট করেন
ওকে ডান, তোমার সঙ্গে আর তোমার সঙ্গে। চলো গান চালু করো, গানে ঢুকবো, ডান্স করবো, তারপরে আমার বউরে ডাকবো।
তাহলে আমি খুব খুশি হব।
কিছু বলো।
দাদা, আমি মিজানুর সর্দার, আমি ছোটখাটো একটা ইউটিউবার। আমার তোমার কাছে ছোট্ট একটা প্রশ্ন আছে, যদি তুমি অনুমতি দাও তাহলে করবো।
সব সময় অনুমতি, আমাকে গালি দাও তা অনুমতি আছে সবসময়, যা বলবে তাই।
এইখানে মাইকে যারা এখানে ঢিল ছোড়াছুড়ি করছে, ঢিলটা ছোড়াছুড়ি ভালো হচ্ছে না। তোমাদেরকে বলবো তোমরা কেউ ঢিল ছোড়াছুড়ি করো না।
হ্যালো, আচ্ছা
আচ্ছা চলো তাড়াতাড়ি বলো, আমরা গানে ঢুকবো।
বা তুমি মিউজিশিয়ানদের মঞ্চে ডাকছি লালটু ভাই। কেমন লাগছে
মিউজিশিয়ান হয় ট্র্যাক।
সেই ফাটাফাটি? সকলের লাইটটা, লাইটম্যান অডিয়েন্সের দিকে লাইটটা মেরো না, অডিয়েন্সের লাইটটা অফ করো। সেই ঘুরিয়ে ফিরিয়ে অডিয়েন্সের মুখে লাইট চলে যাচ্ছে।
আমি প্রথমে বলেছিলাম যে আমরা সুন্দরবনবাসী এমন কোনো কাজ করব না যেটাতে আমাদের খারাপ একটা ইম্প্যাক্ট পড়ে।
পিছন থেকে যারা ঢিল ছুটছে আমরা দেখছি, আমাদের ক্যামেরা চলছে, কিন্তু আমি মায়েদের বলবো সবাই বসবো, অসুবিধে নেই, আপনারা ঢিল ছুড়বেন না। ওকে মিউজিক শুরু করছে, মেয়েরা বসুন, সামনে মেয়েরা বসুন। আর একটু আপনারা এদিকে চেপে যান, একটু মেয়েদের দিক থেকে চেপে যান। আর পিছন থেকে মেয়েরা যারা ঢিল ছুটছো, ঢিল ছুড়বেন না, আমি অনুরোধ করছি সব বসে যাবে, আপনারা বসুন, সামনে যারা বসে যান, দাদাকে প্রোগ্রাম করতে দিন, বসুন, বসে যান, বসে যান, বসে যান, বসে যান, একটু বসেন।
না না, আমি ট্র্যাকে গাইবো, জাস্ট লিপসিং করবো। হ্যাঁ আচ্ছা শোনো,
দাদা প্রশ্নটা করবো কি, আমি ওয়েটিং ছিলাম
চলো চলো, প্রোগ্রাম একটু ডিলে হয়ে যাচ্ছে।
আচ্ছা শোনো, তোমরা আমার গান শুনেছো? গান শুনবে? অ্যাকচুয়ালি গানগুলো বেশি ভাইরাল যায় তো। চলো, আমি ভাই সিঙ্গার নই, একটু র্যাপ করি। আমি যখন র্যাপ গাইবো, র্যাপগুলো জাস্ট মাথায় রাখবে। আর আমি যে গানগুলো গাইবো তার মধ্যে বেশিরভাগগুলো আমি লিখেছি, কিছুটা গান আমার লিয়াজ ভাই বলে একজন লিখেছে। আমি গান লিখতে ভালোবাসি, তো যেগুলো গান শুনবে সেগুলো গানে র্যাপ করেছি ম্যাক্সিমামটাই আমি। অল্প অল্প জায়গায় আমার ভোকাল, বাকিটা অন্য সিঙ্গার ভোকাল দিয়েছে। কিন্তু আমার প্ল্যানিং এবং আমার যে লেখা, সেই লেখা এবং আমার একজন ভাই আছে লিয়াজ ভাই, সবাই মিলে সেই গানটা বানিয়েছি। পাগলির আর কিছু গান আছে যেগুলো পুরোপুরি আমি লিখেছি। তো গান এখন বাজবে, মেন ট্র্যাক বাজবে, তার সাথে লিপসিং হবে বস। সবাই সবাই একসাথে গাইবে। এবার দেখবো আসল ভালোবাসা কোথায়। আমার গান মিলিয়নে মিলিয়নে তোমরা ভিউজ দিয়েছো, এবার দেখবো মুখস্থ করেছো কিনা। গানের জন্য ইচ্ছুক আছো? কমিটি দাঁড়াও দাদা, বলো, জোরে বলছো তো শুনতে পাচ্ছি না। বৌমা বলে মুভি মুভি গান, এটাই প্রথমে। ওকে চলো, let's play the বৌমা বলে মুভি মুভি। চলো, বৌমা বলে মুভি মুভি লাগাও।